জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, ফ্যাসিস্ট সরকারের 300 আসনের এমপিরা এখন পলাতক রয়েছে। তারপরও হাসিনার ষড়যন্ত্র এখনও থামেনি। দিল্লিতে বসে এদেশে অরাজকতার ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত। শনিবার ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন জামায়াত সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার। বলেন, আইন অঙ্গনে বাংলাদেশের মানুষ সুবিচার ভোগ করতে পারেনি। দীর্ঘ 17 বছরে একটি কালো যুগ আমরা পার করে এসেছি, একটি বর্বর জাহিলি যুগ পার করে এসেছি, যে যুগে আমাদের কোনো ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, ধর্মীয় অধিকার ছিল না, আইনের শাসন ছিল না, অর্থনৈতিক অধিকার ছিল না। তিনি বলেন, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, মানুষের আহাজারি এবং অন্নহীন বস্ত্রহীন মানুষের কান্নায় এই বাংলার আকাশ বাতাস ভারী হয়েছে। জামায়াত সেক্রেটারি বলেন, কর্তৃত্ববাদী শেখ পরিবার ও একটি দলের নেতৃত্বে বাংলাদেশ জিম্মি হয়ে অন্ধকারে ডুবে গেছিল। আওয়ামী লীগের লোক না হলে চাকরি হবে না, তাদের ছেলে না হলে ব্যবসা হবে না, শেখ পরিবারের লোক না হলে ব্যবসা বাণিজ্যের কোনো নিরাপত্তা ছিল না। আমাদের সন্তানদের চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি সব তছনছ করে দেওয়া হয়েছে। সভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ময়মনসিংহ অঞ্চল পরিচালক ডক্টর সামুয়েল ফারুকী, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম, মঞ্জুরুল ইসলাম, ময়মনসিংহ জেলা জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল করিম, নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন, সেক্রেটারি মাওলানা মুজাম্মেল হক আকন্দ, সহ সেক্রেটারি অ্যাডভোকেট মাহবুবুর রশিদ ফরাজি, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ফখরুল ইসলাম, মহানগর ছাত্র শিবিরের সভাপতি শরীফুল ইসলাম খালিদ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।